আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে চলে আসছি। সো ব্যাগ নিয়ে কোথা থেকে আসছি দেখেন, আমি কিন্তু চলে আসি আজকে কাশিসে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে পঁচাশি নাম্বার দোকান। এখান থেকে আপনাদেরকে আজকে এই সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, যেগুলো হচ্ছে আপনার বটুয়া স্টাইলে থাকবে, পার্টি পার স্টাইলে থাকবে, আর সম্পূর্ণ ঈদের নিউ শিপমেন্ট আসছে কাশিসে। দেখেন এগুলো সম্পূর্ণ ঈদের নিউ শিপমেন্ট। আরেকটা জিনিস বলি, তারপরে ব্রাইডাল কয়েকটা শিপমেন্ট দেখেন, সামনে ব্রাইডাল সিজন, তারপরে ব্রাইডাল যেতে না যেতে ঈদের কালেকশন কিন্তু শুরু হয়ে যাবে।
আপু ব্রাইডাল শিপমেন্ট, ব্রাইডাল শিপমেন্ট
আর দেখা যায় কি এই টাইপের ব্যাগগুলো কিন্তু আপুরা সব প্রি অর্ডার করে আনে, বিভিন্ন পেজ থেকে প্রি অর্ডার করে আনে, বাট কাশিসে পাবেন সর্বনিম্ন প্রাইসে। অ্যাজ আ ডিজাইনার ব্যাগ আপনারা এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মানে আজকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না। অনেক কালেকশন।
একটা একটা করে দেখেন, একটা একটা করে দেখেন।
আচ্ছা একটা একটা করে দেখানো স্টার্ট করি, সবগুলো ব্যাগই সুন্দর।
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা যেটাই নিবে তিন হাজার।
দেখেন আমি ঝটপট দেখাবো, ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
ওকে ওকে, শেয়ার করতে হবে।
কেন লাইক কমেন্ট বললাম?
ওকে
এত সুন্দর জিনিস যদি এত কষ্ট করে যে পাঁচজন ছয়জন লোক দেখাচ্ছি, সেটার মূল্যায়ন কি দিবেন না?
ওকে, সো আপনারা শেয়ার করে দিবেন
আপা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি তুলছে এবং ভিডিও করতেছে, এটাই করতে হবে না। মাত্র তিন হাজার,
তিন হাজার। তো চলেন এক এক করে দেখাই, আমি আর আপনাদের লেট করাবো না, ঠিক আছে? কালার এবং ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
মাত্র তিন হাজার টাকা, three thousand,
থ্রি থাউজেন্ড, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, প্রাইস পড়বে থ্রি থাউজেন্ড।
three thousand, white colour.
আচ্ছা এইটা দেখেন, ওয়াও হোয়াইটটা কি সুন্দর। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেন, এই যে দেখেন ডিজাইনগুলো একদম ক্লোজে আসলে দেখার ব্যাপার। এত সুন্দর ব্যাগ ভাড়া দিচ্ছে থ্রি হাজার।
একটা ভিডিওতে কিন্তু সব দিব, ভিডিওটা বড় হবে দেখবেন।
এই যে সো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
এটা যদি মিস করেন লস আপনাদের।
এটাও কিন্তু তিন হাজার টাকা।
ওয়াও কি সুন্দর সুন্দর কালার। এই ব্যাগটা জাস্ট দেখেন, কালারগুলো দেখাই, এগুলো খুব কিউট কিউট কালেকশন, ঠিক আছে? Cute exclusive gorgeous, মানে আর কালার দেখেন, সব ধরনের কালারই কিন্তু ভাইদের কাছে Available আছে।
ash colour, এটা কি colour? Baby pink.
এই যে খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
ব্যাক সাইডটা দেখেছেন কত সুন্দর? হ্যাঁ, ওয়াও, এটা তো অনেক নাইস, কপার কালার, ভিতরে কন্ট্রাস্টটা কিন্তু গোল্ডেন, ঠিক আছে,
এইটা দেখেন, ওয়াও কপার কালার, খুব সুন্দর গোল্ডেন। আর এইটা তো খুবই সুন্দর, পার্লের যে কালারটা হয় না, সেম পার্ল কালারটাও, ডিরেক্ট হোয়াইট না, পার্ল টাইপের যে হোয়াইট সেটা।
হোয়াইট কালার, হোয়াইট কালার, antique golden, ঠিক আছে।
এইটা দেখেন অ্যান্টিক গোল্ডেনটা খুবই সুন্দর।
দাম কিন্তু থাকছে তিন হাজার টাকা, ঠিক আছে,
এইটা তিন হাজার টাকা। এটা খুব সুন্দর একটা লাইট হচ্ছে আপনার বিচ টাইপের কালার, এটা সিলভার কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
নেক্সটে চলে যাব আমরা, তিন হাজারের ব্যাগ অনেক আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা এক এক করে দেখাই। এই ব্যাগগুলো দেখেন, ওয়াও কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা বলেন।
রোজ গোল্ডেন কালার আপা, এটা
রোজ গোল্ড কালার, এবং এটার যে এখানে একটা ফ্লাওয়ার আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডমেড।
জারকান স্টোন আপা, ফলোয়ারটা আমি আবার বলি, জারকান স্টোন কিন্তু এটা দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে প্রপার একটা গোল্ডেন, একদম লাইট গোল্ডেন, অফ হোয়াইট শেডের গোল্ডেন, এটা রোজ গোল্ডেন, আর একটা হবে গোল্ডেন। মানে এই ব্যাগটার যে তিনটা শেড, তিনটা শেড আপনি যে কোনো কালারের সাথে ক্যারি করতে চাবেন চলে যাবে, যে কোনো কালারের সাথে যাবে।
দাম কিন্তু থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা, এটা ফোর থাউজেন্ড।
এটা ফোর থাউজেন্ড। আর এগুলো একটা জিনিস আপনাদের বলি, এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডমেড, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করতে হয়, ঠিক আছে? এগুলো কিন্তু মেশিনে করা সম্ভব না। সো বুঝতেই পারছেন এত সুন্দর করে এই ব্যাগটা করার কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। এটা ফোর থাউজেন্ড না? ও মাই গড, এটা কি নিয়ে আসছে ভাইয়া দেখেন। এইটা কি দেখাচ্ছি আপনারা বলেন, পুরো ক্রিস্টালের একটা বতুয়া। হ্যাঁ এটা এত সুন্দর, এইটার যে লুকিংটা, এটা দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। এই দুইটা কালার, একটা রোজ গোল্ড একটা গোল্ড। ও ওয়াও, হ্যাঁ এটা একটু এইভাবে ধরেন, আমরা একটু দেখাই দিই আগে কালারগুলো, আগে একটু কালারগুলো দেখিয়ে দিই।
একদম ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করা যাবে না। ও কালার দেখাবেন।
দেখেন যে কি পরিমাণ কালার আছে।
হ্যাঁ,
কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন? আরো কালার আছে, আরো মনে হয় কালার আছে না ভাইয়া?
এটার ভিতরে এই কয়টা পাঁচটা কালারই।
আচ্ছা, ওয়াও, এটা কি সুন্দর বলেন তো। এই ব্যাগটা কিন্তু আমি অনলাইনে অনেক জায়গায় প্রি অর্ডারে দেখছি। ভাই এটার প্রাইসটা বলেন।
এটা হলো তিন হাজার টাকা, একদম হোলসেল প্রাইস।
তিন হাজার টাকা। আমি আমি কত দেখিয়েছি এটা নাই বলি, কারণ প্রাইস কিন্তু খুবই হাই ছিল, বাট ভাড়া দিচ্ছে থ্রি থাউজেন্ডে।
হুম,
এগুলো প্রত্যেকটা ক্রিস্টাল ওয়ার্ক, প্রত্যেকটা ক্রিস্টাল ওয়ার্ক এবং প্রত্যেকটা একদম হাতে করা।
মাঝে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু বসুন্ধরায় দোকান আছে, সেখানে কিন্তু এই প্রাইস পাবেন না।
আচ্ছা,
আমি আবারও বলে যে ভিডিওতে বলেছি, বসুন্ধরার প্রাইস কিন্তু এটা না, যেটা লেখা থাকবে সেটাই। এই যে মেবি আমি একটা উদাহরণ দিলাম, বসুন্ধরার প্রাইস কিন্তু এটা চার হাজার টাকা, আমি কিন্তু দিচ্ছি এটা তিন হাজার টাকা,
ফিক্সড। আচ্ছা, আর এটা খুব স্মুথ। আর এবারে পার্টি পার্সগুলো আসছে একদমই ডিফারেন্ট টাইপের। সো এই বটুয়াটা দেখেন কি সুন্দর, লেটেস্ট একটা ডিজাইন, এটা গোল্ডেন।
একদম লেটেস্ট, তিন হাজার টাকা,
তারপরে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এই কালার যে কি পরিমাণ রেয়ার, বাট আপুদের খুবই ডিমান্ড। এটার দাম কত ভাইয়া?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বটুয়া, এটা হচ্ছে সিলভার কালার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
নেক্সট আরো আছে ভিউয়ার্স।
অনেক আছে, দেখেন এটা।
এখন যেটা দেখাবো, এটা দেখানোর আগে একটা কথা বলি। এই টাইপের সো লাস্ট আমরা যে ব্যাগের ভিডিও করেছিলাম পার্সের, তখন কিন্তু এরকম একটা পার্স আমরা মনে হয় দেখিয়েছিলাম, তাই না ভাইয়া?
জি,
বাট এই সেইটার জন্য যে রিকোয়েস্ট ছিল তখন কিন্তু দেওয়া পসিবল হয় না। এবার কিন্তু এই হ্যান্ডেলটাও আসছে, কি সুন্দর ডিজাইন করা দেখেন, মানে এগুলো যে কি সুন্দর বলে বোঝাতে পারবো না।
হ্যান্ডেল ছাড়াও আছে, ওইটাও দেখাবো না। ভিডিও শেষের অংশে দেখবেন অনেক আনকমন আনকমন।
আচ্ছা, ওইটাও আছে। ওয়াও, এটা কি সুন্দর দেখেন। এটার দাম কত ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এইটা দেখেন, এটা আরো সুন্দর, পঁয়ত্রিশশো, তাই না?
এটা কিন্তু দুইটা, আপনি পার্টিতেও ইউজ করতে পারবেন, ভ্যানিটিও ইউজ করতে পারবেন।
দুইটা। ওয়াও, প্রাইস পড়বে হচ্ছে, মানে হাতেও পার্স হিসেবে এভাবে ক্যারি করতে পারছেন, আবার এভাবে কিন্তু ঝুলিয়েও এই যেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাতলটা একটু দেখেন, হাতলটা কি সুন্দর কাজ করে।
হাতলটাও ডিজাইন করা, এই যে আমি কিন্তু সেটা শুরুতে হচ্ছে, এটা পঁয়ত্রিশশো।
দাম কিন্তু থাকছে পঁয়ত্রিশশো টাকা। আরেকটা আছে পঁয়ত্রিশশো টাকা, দেখেন এটা
ওয়াও ভিউয়ার্স, মানে আজকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর কালেকশন জাস্ট দেখেন। এটা আবার ক্রিস্টালের মধ্যে না, পঁয়ত্রিশশো টাকা।
ক্রিস্টালের মধ্যে পঁয়ত্রিশশো টাকা।
হ্যান্ডেলও ক্রিস্টালের ডিজাইন করা। কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট আপনারা নিজেরা দেখেন। এটা হচ্ছে ক্রিম কালার, ওয়াও ক্রিম কালারটা খুব ভালো লাগছে।
এটা গোল্ডেনের উপরে কন্ট্রাস্ট,
এইটা হচ্ছে গোল্ডেনের উপরে লাইট ডিপ কম্বিনেশন, এটা সিলভারের মধ্যে। আর এবার আমি যেটা খেয়াল করলাম, কালারগুলো খুব নিউট্রাল শেড আনা হয়েছে, যেগুলো না যে কোনো আউটফিট যে কোনো কালারের সাথে খুব ভালো যাবে।
সিলভার ভিতরে আসে। জি, এটার দাম কিন্তু থাকছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আপনারা কিন্তু অনেকেই চিন্তা করেন যে শাড়ির সাথে যাবে, গাউনের সাথে যাবে, লেহেঙ্গার সাথে যাবে।
হ্যাঁ,
আজকের ব্যাগ আপনি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। এই যে তো এইটা দেখেন, এইটা যে কি সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো একটু ক্লোজে যদি দেখাই, আপনারা বলেন কি নিয়ে আসছে ভাই, আমার তো নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আপনাদের কার কি অবস্থা অ্যাটলিস্ট কমেন্ট করে জানাবেন।
পঁয়ত্রিশশো।
সিলভার কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাকিশ টাইপের আরেকটা কালার রয়েছে, খুবই সুন্দর একটা লাইট গোল্ডেন কালার। মানে কালারগুলো দেখছেন, আমি যেটা বলছিলাম সবগুলো নিউট্রাল শেড, এগুলো কিন্তু যে কোনো কালারের সাথে পরলে ক্যারি করতে পারবেন।
সব কয়টা একসাথে করেন না, দেখেন না। মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এই জন্যই জটপট দেখাচ্ছি, কেন জানেন? মানে এত ডিজাইন, এত ডিজাইন, একটার পর একটা শেষ হচ্ছে না।
ওয়াও, এটা শেষ করা যাবে না।
সিন্ধু
এই ব্যাগটা কিনে আসছি বলেন তো কি সুন্দর। আপনারা জাস্ট কমেন্ট করে জানাবেন যে আপনাদের মাথা খারাপ হয়েছে কিনা। যথেষ্ট মাথা খারাপ হয়েছে কিন্তু।
যদি কমেন্ট শেয়ার না করেন মনটার ভিতরে কষ্ট পাবো। কেন কষ্ট পাবো জানেন?
ওয়াও,
এই ব্যাগগুলো গোডাউন থেকে এনে কার্টুন খুলে খুলে এগুলো কিন্তু আপার জন্য অপেক্ষা, এবং আপাও অনেক পরিশ্রম করতেছে, আমরাও করতেছি। প্লিজ একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন।
সো
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওয়াও কি সুন্দর,
আপনারা কিন্তু লাইভ দেখতেছেন, এমন না যে আমি আপনার জয়পুর গেলাম, বাইরে গেলাম, ওইখান থেকে দেখাচ্ছি না। আমরা দেশের লোকই কিন্তু কষ্ট করতেছি।
ওয়াও কি সুন্দর।
এইটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা একটু ডিফারেন্ট ভাবে ক্যারি করা যাবে, খুব সুন্দর।
আপু এটা কিন্তু মেটালের, এই দেখেন এটা কিন্তু মোটা মেটাল।
আর এটা কিন্তু অনেক মানে দেখা যায় এতক্ষণ যা দেখিয়েছি তার তুলনায় এটার মধ্যে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। যারা একটু যেমন আমার পার্টি পার্সলা হলেও সেটা একটু বড় দরকার হয়, ঠিক আছে, ঠিক আছে, অনেক কিছু ক্যারি করার জন্য এটার ফোন সবকিছু পারবেন, সবকিছু নিতে পারবেন।
একটা ফেস পাউডার, একটা ফেস পাউডার, একটা ফাউন্ডেশন, একটা কাজল, ঠিক আছে, একটা ভিতরে পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা।
আপু কালার গুলো একসাথে করে দেখাই, দেখেন একজনের মন চেপে যে আমি কোন কালার দেখে কোনটা নিব বলেন।
এই যে খুব সুন্দর,
দেখেন
প্রত্যেকটাই সুন্দর। এই কপার কালারটা জাস্ট দেখেন, সিলভার কালারটা তো দেখিয়েছি, কপার কালারটা আমি একদম ক্লোজে দেখাই। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাব। My goodness, so এই ব্যাগটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এইটা কারা কারা নিতে চাচ্ছেন বলেন তো? আবার সামনে ওয়েডিং সিজন, যারা ব্রাইডের জন্য নিতে চাচ্ছেন, আমার মনে হয় আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি ব্রাইডের জন্য একদম বেস্ট। ও ওয়াও, জাস্ট দেখেন, প্রাইস পড়বে হচ্ছে থ্রি থাউজেন্ড।
তিন হাজার টাকা, Three thousand.
খুবই সুন্দর। এগুলো হচ্ছে ডিজাইনার ব্যাগ। আবারও বলছি, এই যে প্রত্যেকটা জিনিস সিকোয়েন্স, স্টোন, ক্রিস্টাল, এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে বসানো, ঠিক আছে?
ব্যাক সাইডটা দেখেছেন?
কপার কালার, এগুলো প্রত্যেকটা হ্যান্ডমেড, হাতে করা হয় কিন্তু আপনারা নিজেরাও জানেন এগুলো কিন্তু মেশিনে করা সম্ভব না। এত ধৈর্য নিয়ে এগুলো করার, লুকিংটা দেখছেন কি সুন্দর ফিনিশিং আসছে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া থ্রি থাউজেন্ড।
এই যে
একটার চেয়ে দেখেন এখানে একসাথে রাখা, বলেন এবার কোনটা নিতে চান আপনারা একটু কমেন্ট করে জানান তো যে আপনারা কোনটা নিতে চান। আমি তো নিজেই বুঝতে পারছি না, যদি কেউ একটা নিতে চায় কিভাবে নিবে? একটা নেওয়া তো সম্ভব না, ভাইরা যে কালেকশন নিয়ে আসছে একটা নেওয়া সম্ভব না। আচ্ছা নেক্সট গুলো দেখাই।
নেক্সট আরো আছে, এগুলি পরে দেখো ভিডিও শেষের অংশে দেখছেন এগুলো, এই যে এগুলো, এগুলো এখন এগুলো পরে দেখাবো।
আচ্ছা মানে কি নিয়ে আসছে বলেন তো ভাইয়া? আচ্ছা এগুলো পরে।
এটাও পঁয়ত্রিশশো,
ও ওয়াও, এটাও পঁয়ত্রিশশো। ডিজাইনার পিস কাকে বলে আপনারা একটু নিজেরা দেখেন, এগুলো হচ্ছে ডিজাইনার পিস, ঠিক আছে? যে কোন আলোতে নিবেন দেখেন সবগুলোই ভালো লাগবে।
এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও এত সুন্দর কেন ভাইয়া ব্যাগগুলো আজকে, আমার কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে। জাস্ট দেখেন, আমার আসলে প্রবলেম হবে কিন্তু আজকে, আমি আসলে
আরেকটা কথা বলে দেন সবাইকে, যদি হোলসেল থাকে, আমি কিন্তু হোলসেল দিব না, হ্যাঁ এগুলো কোয়ান্টিটি কম।
আচ্ছা ভাইয়া কিন্তু হোলসেল দিবে না, এই যে আর হোলসেল দিলে আমার মনে হয় না এগুলো আপনারা পাবেন, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো,
কারণ কি আমি কিন্তু বলছিলাম এগুলো আপনারা বিভিন্ন পেজে প্রি অর্ডার করে কিন্তু এনে থাকেন। ভাই একটু ঘুরিয়ে ধরি সামনে, এটা শেপটা দেখছেন কত ইউনিক শেপ, এটা
তিন হাজার টাকা। বলেন তো এটা কয়টা কালার? এক কালার না কিন্তু দুইটা কালার।
দুইটা কালার এখানে, মাল্টির মধ্যেই মাল্টি শেড চেঞ্জ,
মাল্টি ভিতরে মাল্টি, পিছনের ব্যাগটা দেখলে বুঝতে পারবেন, একটা রোজ গোল্ডেন, একটা গোল্ডেন।
rose gold একটা গোল্ড। এটার দাম কত ভাইয়া?
এইটা হলো তিন হাজার টাকা, three thousand, three thousand.
থ্রি থাউজেন্ড। এটাও তিন হাজারে পেয়ে যাবেন।
ওয়াও, জাস্ট ওয়াও।
এই যে একটা, এইটার দামও দুই হাজার টাকা।
দেখেন এটার প্রাইসও সেম দুই হাজার টাকা। মানে আমি আসলে আজকে দেখেন আমি ছবি তুলতে গিয়ে টোটালি কনফিউজ যে কোনটার ছবি নিব।
আমি যখন হোলসেল দিব না বলছি, অনেক আপু কিন্তু কষ্ট পাইছে।
আচ্ছা
কারণ কি জানেন, অনেকে আশায় থাকে যে আমি হোলসেল দিব। এই যে দেখেন আপু
আচ্ছা, ভাই কিন্তু বসে পড়ছে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এত কালেকশন নিয়ে আসছে আজকে।
পঁচিশশো টাকা।
এই যে পঁচিশশো টাকা,
কালার দেখেন, কালার এগুলো প্রত্যেকটা সুন্দর আপু।
ব্ল্যাক পঁচিশশো টাকা। এই প্যাটার্নে আমরা হচ্ছে একটা ইয়ে দেখিয়েছিলাম, ঠিক আছে, হ্যান্ডেল টাইপের, যেটাতে হ্যান্ডেল ছিল।
একসাথে একসাথে দেখেন
ভাই ব্ল্যাকটা একটু খুলে দেখা।
পঁচিশশো টাকা। কোনটা খুলবো আপনি বলেন?
আচ্ছা আমি তো নিজেই কনফিউজড ভাই, আপনার হাতেরটা একটু ওপেন করে দেখাই।
নেন, আমি এটাই দেখাচ্ছি। নেন নেন, এটাই দেখাচ্ছি।
এই যে দেখেন, জাস্ট আপনারা বলেন এগুলো কি রেখে যাওয়া যায়?
নেন,
ইম্পসিবল। ওয়াও, এটা কত ভাইয়া?
কোনটা?
এটা এই ক্লাচেস গুলো এত সুন্দর পঁচিশশো টাকায়।
এগুলো পঁচিশশো টাকা।
ও মাই গড, কি সুন্দর এগুলো দেখেন, পঁচিশশো টাকা।
এনে পঁচিশশো টাকা,
এই টাইপের একটা খুব হিট ছিল, কিন্তু দেওয়া পসিবল হয় না, অনেক রিকোয়েস্ট ছিল সেইটা।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, এটারই কালার না, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে আরো আছে পঁচিশশো টাকা। নেক্সট থাকছে হচ্ছে এইটা পঁচিশশো টাকা।
এই দেখেন, এটাও পঁচিশশো টাকা,
My goodness, মানে আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, বিশ্বাস করেন আজকে আপনাদের ব্যাগ দেখাতে গিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন।
এটাও পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আবার সামনে ব্রাইডাল সিজন, কার কোনটা লাগবে দ্রুত নিয়ে নিবেন। তার উপরে ঈদ, পঁচিশশো,
পঁচিশশো টাকা। দেখেন চার হাজার টাকা বিক্রি প্রাইস, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভাই একটা কিন্তু হাতে নিয়ে বসে আছেন, এটা একটা খুলে তো দেখাতেই হবে।
এখন কোনটা দিব? কোনটা খুলবো? আপনি যেটা বলবেন সেইটা।
আহ আমি তো নিজেই কনফিউজ ভাই, আপনি একটা খুলে দেখান, কারণ আমি নিজেই কনফিউজ।
ব্ল্যাকও আছে কিন্তু, এটা খুলে দেখাই।
হ্যাঁ একটা খুলে দেখান গোল্ডেনটা।
আচ্ছা ঠিক আছে, চার হাজার আটশো টাকা,
আপনি কত দিচ্ছেন সেটা বলেন। চার হাজার আটশো তো আমরা জানি যে মার্কেট প্রাইস এগুলো আরো বেশি, চার হাজার আটশো, সাড়ে চার হাজার, পাঁচ হাজার ছিল। আপনারা কত?
বত্রিশশো টাকা।
আপুদের জন্য কাশি দিচ্ছে এটা বত্রিশশো টাকায়।
জি, এবং এটা এটার বৈশিষ্ট্যটা কি আগে একটু দেখেন।
এবং কালারগুলো আরেকবার দেখাই, গোল্ডেন, ওকে।
এটার বৈশিষ্ট্য কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আকিক পাথর এবং পুরোটা হলো ভরাট পাথর, পুরোটা ভরাট।
এগুলো আসলে কি ধরে ধরে ডিজাইনগুলো দেখানোর ব্যাপার, ঠিক আছে, প্রত্যেকটার ফিনিশিং, এই যে সাথে হ্যান্ডেল, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন। এই ব্যাগ দেখাতে গেলে একটা দেখাতে গেলেই শেষ হয়ে যাবে একদিন, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা। এটার প্রাইস পড়বে বত্রিশশো।
মাত্র বত্রিশশো টাকা, ব্ল্যাক কালার, জি, হোয়াইট,
কালার দেখাই, ব্ল্যাক, এই যে হোয়াইট, আরেকটা হচ্ছে এটা অফ হোয়াইট বেস বা সিলভার কালার বলতে পারেন, rose golden.
আর হলো আরেকটা আছে rose golden colour, rose golden colour.
এটা মনে হয় দেখিয়েছি, হ্যাঁ এটা সরিয়ে ফেলেছি দেখিয়ে। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
আমি বলছি না ভিডিওর শেষের অংশে দেখাবো, আরো ব্যাগ আছে কিন্তু আমি সব দেখাতে পারিনি।
আচ্ছা
এই যে দেখেন এই ব্যাগগুলো আছে, এগুলো কিন্তু আপনার অনলি পনেরোশো টাকা, নামাতো পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো।
জাস্ট আমি দেখি ব্যাগগুলি কি জিনিস, পনেরোশো টাকা।
হ্যাঁ এটা দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। এগুলো হচ্ছে আবার এই যে এগুলো প্রত্যেকটা সেম পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, গ্রিন কালার,
ওয়াও, সেম পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগ, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন? পনেরোশো টাকা।
ইয়েলো কালার। এগুলি কিন্তু যারা হলুদে বউদের কিংবা যারা আছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
ওয়াও,
বাজেটও কম, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
একটা জয়পুরি ব্যাগ দিচ্ছি পনেরোশো টাকা, আমি কল্পনা করা যায় বলেন পনেরোশো টাকার ব্যাগ এগুলো?
কাজগুলো খেয়াল করবেন, কাজগুলো খেয়াল করবেন।
এত সুন্দর কাজগুলো দেখেও তো আড়াই হাজার টাকা দেয় পনেরো।
পনেরোশো টাকা। ওকে,
যাক, যেটার জন্য অপেক্ষা করতেছেন ওইটা দেখাই দিই।
আচ্ছা দেখিয়ে দিই।
এই নেন,
জাস্ট ডিজাইন দেখেন ভাই, একসাথে একটু আগে আমরা কালারগুলো দেখাই যে কি কি কালার নিয়ে আসছে ভাই আপনাদের মাথা খারাপ করার জন্য। জাস্ট দেখেন। এবার আমরা এক এক করে ব্যাগগুলো দেখাবো।
দেখাবো। হুম হুম দাঁড়া দাঁড়া তুমি দাঁড়াও।
এইটা যে কি সুন্দর, এটা বলে বোঝানো যাবে না। এটার প্রাইস কত ভাইয়া?
এটা দেখেন আমাদের লাইভ প্রাইস আছে কিন্তু ছয় হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি হলো মাত্র চার হাজার টাকা।
ওকে, সম্পূর্ণটা ডিজাইন চার হাজার টাকা, ফোর থাউজেন্ড।
চার হাজার টাকা। দেখেন এটা কিন্তু দেখছেন, দেখছেন চার হাজার টাকা।
খুব সফট স্মুথ, পুরোটাই কাজ করা। কালার দেখাবো,
তারপর দেখেন এটা কিন্তু golden colour, full golden colour, চার হাজার টাকা।
golden colour, copper টাইপের যে গোল্ডেন, হ্যাঁ পারফেক্ট একটা গোল্ডেন। White
Full white, full white. ব্যাগগুলো দেখেন, এগুলো কিন্তু আসলে যমুনা বসু, আমার বসুন্ধরার দোকানে ছয় হাজার টাকা, ঠিক আছে? কিন্তু ওইখানে কিন্তু আপনি রিকোয়েস্ট করবেন না, ওইখান থেকে নিলে এই দাম, আর ইস্টার্ন মল্লিকা থেকে নিলে চার হাজার। কেননা ওইটা আমাদের কম্পিউটারের প্রাইস লেখা থাকে, দামাদামি করা যায় না ওইটা দামে।
চার হাজার ফিক্সড প্রাইস যেটা আর কি,
দেখেন এটাও কিন্তু
প্রাইস একই চার হাজার,
চার হাজার টাকা। দেখেন এটাও চার হাজার টাকা,
সেম চার হাজার টাকা। নেক্সটটাই চলে যাব, নেক্সট আরো আছে। এই যে ওয়াও কি সুন্দর, এটা আবার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। জি, এগুলো পঁয়ত্রিশশো টাকা,
ওকে, এই যে সেম পঁয়ত্রিশশো টাকা, তাই না?
পঁয়ত্রিশশো
কালার দেখেন খুব সুন্দর, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ওকে, ওয়াও এটা আরো সুন্দর, এইটা অ্যাকচুয়ালি সুন্দর, আরো সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
এই নেন, এই তো আরো সুন্দর।
এটা দেখেন, আমি একটু দূর থেকে দেখাই, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন এরকমই ইস্যুটা।
কোনোটার থেকে কোনোটা কম না, কোনোটার থেকে কম না।
এটার প্রাইস কত ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটাও সেম থ্রি থাউজেন্ড, সেম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই ব্যাগটা দেখানোর আগে আমি বলি, এটা কিন্তু একটা কালার আছে এবং আমি কিন্তু অলরেডি ভাইদের এখান থেকে ঈদের সময় এই সেমটারই একটা নিয়েছিলাম।
এটা একটা কালারই আছে,
অনেকে এটা পান নাই, একটা কালার রেড আসছে এবার ভাইয়া শুধু, বাট আমি কিন্তু কপার কালারটা নিয়ে গিয়েছিলাম ভাইদের এখান থেকে।
শুধু রেডি আসছে।
ভাই এটার প্রাইস কত দিচ্ছেন এখন?
আপু নিচের ভিডিও আসে নাই কা, এটা অর্ডার করছিলাম অনেক। যাকে এটা একটাই যখন একটা না পাঁচটা আছে, শুধু একই কালার, তাও তিনটা বিক্রি করে ফেলছি, শুধু দুইটা না দুইটার দুইটা আছে।
একটা কালার, দুই পিস আছে, দাম পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম রাখবো পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, এটা কি সুন্দর। এটা কত?
এই দেখেন এটার ভিতরে তিনটা কালার।
তিনটা colour, silver, rose gold, gold.
জি এটা, হ্যাঁ এটা হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
Price কত বলেন ভাইয়া? দুই হাজার টাকা। ওকে,
এখন কিছু খাজানা দেখাই, খাজানা, খাজানা দেখাবো, খাজানা,
আচ্ছা, বটুয়ার মধ্যে এত এক্সক্লুসিভ ডিজাইন, জাস্ট দেখেন।
খাজানা, খাজানা, মাত্র তিন হাজার টাকা।
এই যে দেখেন, আমি একটু দেখি ভাই, এটা পাশাপাশি নিয়ে আমরা কালারগুলো পাশাপাশি ধরলে আপনারা কিন্তু কি হবে, শেডটা বুঝতে আপনাদের সুবিধা হবে।
এদিকে আসো, এদিকে আসো, শোনো
যেমন এটা হচ্ছে রোজ গোল্ড, এটা গোল্ড, আর হচ্ছে পিঙ্ক, তিনটা শেড এইটার মধ্যে।
কেন অ্যাশ?
অ্যাশ আছে, সিলভারও আছে।
হ্যাঁ এটা মাত্র তিন হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? তিন হাজার টাকা। ওকে, তিন হাজার,
দেখেন কালার দেখাচ্ছি, আপু যেটা বলছে এটা কিন্তু পিঙ্ক। দেখেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই যে মফ পিঙ্ক কালারটা, এগুলো প্রত্যেকটা হ্যান্ডেলে কাজ করা।
এই দেখেন এখানেও কাজ করা আছে, মপ পিঙ্ক কালার, গোল্ডেন কন্ট্রাস্টের ভিতরে গোল্ডেন, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। মিররের একটা কাজ আছে, এই যে
ভিডিওটা শেয়ার করবেন, প্লিজ প্লিজ শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? প্লিজ, আমি এটা আপনাদের রিকোয়েস্ট করছি, কখনো কিন্তু আমি ভিডিও শেয়ারের জন্য রিকোয়েস্ট করি নাই, কেন আজকে এই ভিডিওটা আমার অনেক কষ্ট হয়েছে, শুধু আমার না সবার অনেক কষ্ট।
এত কালেকশন আমরা দেখিয়েছি,
জানেন এই পিপি খোলা, এটা কিন্তু প্যাকেজিং আসে কিন্তু এরকম, এই যে দেখেন অনেক পিপি আছে, এই যে এরকম এরকম প্যাকেজিং আসে। আমি প্রত্যেকটা খুলে ফেলছি আপনাদের।
খুলে তারপরে দেখাতে হয়।
তিন হাজার টাকা
আবার কিন্তু দেখেন খুলে শুধু দেখাচ্ছি না, আবার এগুলো র্যাপিং করেই রাখতে হবে।
রেখে রাখতে হবে।
কারণ কি, এগুলো র্যাপিং করে না রাখলে দেখা যায় ময়লা পড়তে পারে।
হ্যাঁ,
বাট এটা ক্লিন করা খুব ইজি, কিন্তু দেখা যায় আপনাদের তখন মনে হবে যে আগে।
আমার বসুন্ধরার দোকানে কিন্তু এগুলো চার হাজার টাকা, আমি কিন্তু এখানে তিন হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া?
আমি আবারও বলে দিই, ভিডিও দেখে হয়তো কমেন্ট করবেন বসুন্ধরার দোকানে গিয়ে, না আসলে কিন্তু ওইখানকার প্রাইস ওইখানেই, এখানে আসলে হোলসেল প্রাইসটা পাবেন।
তিন হাজার টাকা।
দাম কিন্তু থাকছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার, একটা চেয়ে একটা সুন্দর, তিন হাজার। এইবার দেখাই, মানে এইগুলো হচ্ছে বর্তমানে অনলাইন খুবই জনপ্রিয়।
এটা কিন্তু দুইটা কালার,
এগুলো আসলে খুবই কিউট কিউট কিছু পার্স এই টাইপের। এই শোগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন। এটার দাম কত ভাইয়া?
কোনটা?
এইটা দুই হাজার টাকা।
এটার দাম দুই হাজার টাকা, আর এগুলির দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
আর এই মেটালের বাটুয়াগুলো, এই যে এটা দেখেন, মানে আমি একটু ভাইয়া তিনটাই একসাথে একটু ধরি আমি, জাস্ট দেখেন।
মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
হুম,
সো মেটালের ভাই একটু একটা একটা আমরা দেখিয়ে দিই, তিনটা ডিজাইন যেহেতু আছে। লাস্ট সিলভার টাইপের, এইটা একটা আছে গোল্ডেন, আর এটা হচ্ছে একটা colour, Antique colour.
এটা হলো সিলভার কালার, ঠিক আছে? এটা হলো গোল্ডেন কালার, antique colour.
Price পড়বে হচ্ছে তিন হাজার পঁচিশশো টাকা, সরি।
আর এই তিন হাজার পঁচিশশো টাকা। দেখেন ব্যাগ কিন্তু আবার আরো আছে, অনেক কালেকশন আছে, আমি কিন্তু আপনাদের দেখাতে পারিনি, ঠিক আছে? আর শপে আসবেন, বিশেষ করে ইস্টার্ন মল্লিকা শপে আসবেন, এটা আমার হোলসেল আউটলেট। আর ওই আপনার বসুন্ধরাটা কিন্তু আপনি যেটা প্রাইস সেটাই দেওয়া, কিন্তু বসুন্ধরায় কিন্তু আপনি কম পাবেন না, ঠিক আছে?
ওকে,
অনেকেই কিন্তু আমাকে ফোন করবেন, প্লিজ ডিস্টার্ব করবেন না ফোন করে, কেননা আপনাদের রিকোয়েস্ট আমি রাখতে পারবো না।
আচ্ছা,
যেহেতু বসুন্ধরার প্রাইস বসুন্ধরা, ইস্টার্ন মল্লিকার প্রাইস ইস্টার্ন মল্লিকা। জানেন ইস্টার্ন মল্লিকা আমার চার পাঁচটা দোকান, প্রত্যেকটা দোকান আমার হোলসেল।
ওকে। সো নিতে চলে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে পঁচাশি নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আবারও বলছি ভিডিওটা শেয়ার করবেন, প্লিজ শেয়ার করবেন, দেখি কতটুকু শেয়ার হয়।
ওকে,
আর আমি একটা যেতে যেতে একটা গিফট দিয়ে যাই, যে একটা করে শেয়ার করবেন আমি একটা করে ফিঙ্গার রিং গিফট করবো, একটা করে ফিঙ্গার রিং গিফট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার শেয়ার স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা ভাইদেরকে দিবেন একটা করে।
না আমাকে বললেই হবে, আমার এত প্রমাণ লাগবে না, বললেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বললে হবে। আচ্ছা আচ্ছা, বললে হবে, মানে আপনারা বলবেন ভাই বিশ্বাস করে নিব।
হ্যাঁ জি।
ওকে, সো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কালেকশন দেখিয়েছি কিন্তু। আল্লাহ হাফেজ।